আসসালামু আলাইকুম, Toma's Kitchen এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কচুর মুখি আলু দিয়ে রুই মাছের তরকারি। আর আজকের এই তরকারি আমি একটা স্পেশাল মশলা দিয়ে তৈরি করব। আর কি মশলা ব্যবহার করছি তার জন্য আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আজকের এই সুস্বাদু মশলা দিয়ে কচুর মুখি রুই মাছের তরকারিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা Toma's Kitchen এর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Toma's Kitchen এর পাশে থাকবেন। আমি আজকে 4 পিস রুই মাছ দিয়ে এই তরকারিটা রান্না করে নিব। তার জন্য প্রথমে 4 পিস রুই মাছ আমি সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এর মধ্যে 1 চামচ হলুদ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। সুন্দরভাবে মাছের সাথে হলুদ লবণটা মেখে নিচ্ছি। মাছে হলুদ লবণ মেখে নেওয়া হয়ে গেল। এখানে আমি কচুর মুখি আগে থেকে ছুলে কেটে সুন্দরভাবে পরিষ্কার করে রেখেছি। সেই সাথে 3টা আলু পিস পিস করে কেটে নিয়েছি। সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো সুন্দরভাবে কেটে নিতে পারবেন। এখানে আছে 300 গ্রাম কচুর মুখি আর মাঝারি সাইজের 3টা আলু। চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই, তাতে আমি কিছুটা পরিমাণে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমি আজকে এই তরকারিটা সরিষার তেল দিয়েই রান্না করব। সরিষার তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আমি এখানে 2টা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুনের কোয়া দিয়েছি 4 পিস। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে গোটা জিরা। দিয়ে দিলাম সামান্য হলুদ। এই 3টা উপকরণ দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিব। তার আগে আমি একটু লাল লাল করে ভেজে নিব। আমি আজকে এই মশলাটা দিয়েই রান্না করব, অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না। সুন্দরভাবে পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি উঠিয়ে ফেলছি। এখন আমি ওই একই সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছটাও আমি লাল করে ভেজে নেব। মশলাটা তৈরি করে নেওয়ার জন্য যে পেঁয়াজ রসুন উঠিয়ে নিয়েছি, আমি হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এক পাশে মাছটা একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এখন বাকি পাশটা এভাবে লাল করে নিব। মাছগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কচুর মুখি এবং আলু। দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো। আলু আর কচুর মুখি ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে নিব। পেঁয়াজ, রসুন এবং জিরা ভেজে নিয়েছিলাম, ব্লেন্ডারে একটু পেস্ট করে নিয়েছি। এখনই কিন্তু এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি না। ব্লেন্ডারে মশলাটা পেস্ট করে নিয়েছি, ব্লেন্ডারটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি।
আপনারা হয়তো চিন্তা করছেন এই পর্যায়ে কেন মশলাটা দিলাম না। আমি যেহেতু মশলাটা ভেজে তৈরি করেছি, আমি রান্নার লাস্টে মশলাটা ইউজ করব, তাতেই কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এখন আমি আলু এবং কচুর মুখি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঠিক যতটুকু আপনাদের তরকারি সিদ্ধ হতে পানি প্রয়োজন সেই পরিমাণে পানি অ্যাড করে দিবেন। এই পর্যায়ে আমি হাই হিটে রান্না করছি। 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আলু এবং কচুর মুখি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিব। একই সাথে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছ। আবারও ঢাকনা দিয়ে 3-4 মিনিট এভাবে জাল করে নিব। আপনারা এই পর্যায়ে যতটুকু পরিমাণে ঝোল খেতে চান সেভাবে কিন্তু কমিয়ে বাড়িয়ে জাল করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণে ঝোল রেখেছি। আমি কিন্তু খুব বেশি পাতলা রাখিনি, একটু গা মাখা গা মাখা করে রেখেছি। এখন আমি চুলার জালটা নিভিয়ে দিচ্ছি। আমার রান্না একদম কমপ্লিট। পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটা কাচের পাত্রে তরকারিটা পরিবেশন করে নিলাম। এমন একটা সুস্বাদু তরকারি আপনারা চাইলে কিন্তু একবার তৈরি করে নিতে পারেন। ঈদের মধ্যে মাংস খেতে খেতে সবার মধ্যে একটা অনীহা চলে এসেছে, তাই এমন একটা রেসিপি যদি আপনারা তৈরি করে সাদা ভাতের সাথে খান, আশা করছি খুব ভালো লাগবে। আর আমার রেসিপি দেখে কেউ যদি এই তরকারিটি রান্না করেন, কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আজ আর ভিডিওটা বাড়াচ্ছি না, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।